আচ্ছা ও মালে ঘুমায় কেমনে দেখো একটা না দেশে বলতে গেলে একটা শক্ত রুটি। আসসালামু আলাইকুম কলেজের ভাই বোনেরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে স্বাগতম। ফাইনালি আজকে আমরা খেলতে চলেছি prison escape obby. Unfortunately ভাই কেন বা কোন কারণে এই জেলের ভিতরে বন্দি করে রাখছে আমি জানি না। এখন এখান থেকে তো বের হইতেই হবে। আবার দেখতেছি দুইটা মালে ওখানে দাঁড়াই দাঁড়াই কথা বলতেছে। ভাই অকি খাইলেই কোনো কাজ নাই, আমার বন্দি করে থুয়ে ভাই ওরা নীরবে কথা বলে। যে কোনো মূল্যে ভাই আমার এখান থেকে পালাইতে পারছে। হিন্ট কোনো জায়গা থেকে পালানোর কি ভাই জায়গা থেকে পালানো যাবে? ফাইনালি খুললে গেছে ভাই। এখন দৌড় দৌড় দৌড়, এটা কোন জায়গায় আসলাম? এখান থেকে আমার মানে সামনে যাইতে হইবে, সেটা আমার বুঝাইছে। আচ্ছা দেখা যাক সামনে যাই দেখি কি হয়। আচ্ছা এটা কি রক? আরে রিয়া ভাই আমি এখান থেকে যাইতে যাইয়া কি একটা অবস্থা হয়ে গেছে। আচ্ছা আস্তে আস্তে যাইতে হবে আমার, রিল্যাক্স রিল্যাক্স মুড, রিল্যাক্স ছাড়া যাবো তো শোকা মারা খাবো একদম সিধে ভুম।
अबे साले।
আরে ইয়ার ভাই এ কি ভাই, এ তো লেজার। দা দূর শালা, প্রথমবারই মারা খাইলাম। আচ্ছা আস্তে আস্তে রিল্যাক্স মুডে যাইতে হবে। ফাইনালি দুই ধাপ তিন ধাপ। আচ্ছা এটা সামনের দিকে যদি আস্তে আস্তে, ও ভাই কেমনে কি ভাই পারিয়ে গেছি। আচ্ছা আস্তে আস্তে যাইতে হবে। আস্তে আস্তে যদি যাই তাহলে তো হিন্দে কমপ্লিট করা আমার দ্বারা ইজি। ফাইনালি আস্তে আস্তে যাইতে হবে। এখন যখন ওইটা উপরের দিকে উঠবে তখন দৌড় দেবো, নিচ দিকে আস্তে। হ্যাঁ আরে ভাই এ কোন জায়গায় আসলাম? আচ্ছা সামনে একটা পুলিশ দেখা যাইতেছে। ও এই দরজাটা খুলে যাইতে হবে, দেখি পুলিশে কি করে। আচ্ছা পুলিশের কাছ থেকে কিছু নিতে পারে কিনা সেটি একটু আমি একবার দেখি, কিছু নেওয়া যায় কিনা। আচ্ছা ও মালে ঘুমায় কেমনে দেখো একটা বার, নাক টানে কিভাবে ভাই, এটা কোনো কথা? এত যদি ভাই নাক টানে ভাই তাহলে তো সামনে দিয়া চোর পলাই যাবে, ও আলাপ পাইবে না। মেইন কথাটা হচ্ছে এখান থেকে আমার বের হইতে হবে। আচ্ছা চাবিটা দিয়া দেখি খোলার চেষ্টা করি, খোলে কিনা। হ্যাঁ ও ফাইনালি খুললি ভাই। এই গেম আমার দ্বারা ইজি, কোনো ব্যাপার না। এই গেম কমপ্লিট করে আমার তার সামনে ওই কয়টা পুলিশ আছে দেখছি, অত সমস্যা নাই। আচ্ছা ক্রেডিট কার্ডটা দিয়া, ক্রেডিট কার্ডটা তো দেশেও ফ্রিতেই, বুঝলাম না ক্রেডিট কার্ড যদি পকেটে নিয়ে ঘোরে তাহলে কিভাবে কি যেতে পারবো। আচ্ছা এটা যদি ক্রেডিট কার্ড দিয়ে আমি খুলি, হ্যাঁ ফাইনালি খুললি গেছে ভাই, কোনো ব্যাপারই না। আমার তো জানা সত্ত্বে এটা কোনো জায়গায় কখনো দেখিনি। আচ্ছা আস্তে আস্তে যেতে রিল্যাক্স মোডে যদি যাই তাহলে কমপ্লিট করা ইজি। ফাইনালি লাভ না, ঝামেলা করিস না।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते।
কি একটা অবস্থা, উল্টো পাল্টা জায়গায় যাই আর মারা খাই। তো সামনে ভাই টেলিফোন, ভাই কি কি দিয়ে রাখছে ভাই, এটা কি? যাই হোক আচ্ছা সামনের দিকে যাই, আস্তে আস্তে রিল্যাক্স মোডে যাই। এখন কি ভাই এত যদি প্যাঁচ রাখে ওরা তাহলে কিভাবে কি পার করুন? ফ্রিজ আবার দিয়ে রাখছে। আচ্ছা এখান থেকে যদি সামনে যাই, এটা কি এটা ম্যানুয়ালের ডাক না দেখতে আছি আমি। যাই হোক এটা খুলি। হ্যাঁ খোল, এত লেট ভাই, গায়ে ভাই বল নাই, খাইবে উল্টো পাল্টা,
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
গায়ে বল থাকবে কেমনে? যাই হোক এখন আস্তে আস্তে যাইতে হইবে আমার। সামনের দিকে কি আছে? সামনের দিকে একটা মই আছে, মইটা দিয়ে উপরের দিকে উঠবে না, উপরের দিকে তো নামছি, আবার উপরের দিকে কেন? এই যাবো ইজি।
ধর মিয়া, ইজি যে জি আবার
असंभव।
কি রে ভাই, এখান থেকে যাবো না তো কোন জায়গা থেকে যাবো? নিচে তো পয়জন, নিচ দিকে যাই। আচ্ছা দেখি এখান থেকে সোজা লাভ, ঠিক আছে ফাইনালি। এখন কোন দিকে যাইতে হবে? সামনের দিকে যাইতে হবে আস্তে আস্তে। এ রে লাইটে বাজছে আবার, মানে উষ্টা খাই, কি একটা অবস্থা। আস্তে আস্তে রিল্যাক্স মুড, রিল্যাক্স, সামনের দিকে যাইতে হবে।
ये क्या है?
এ রে বারবার এক জায়গায় ভাই, এটা কোনো কথা? এ রে ভাই, এ কি, এ কি? আচ্ছা যাই হোক, একটা সঙ্গী পাইছি। টেস্ট করা হবে এখন, মানে টেস্ট বলতে সামনের দিকে যাওয়া হবে এখন। আচ্ছা ও আসুক আর না আসুক তাতে আমার কিছু যায় আসে না, আমি সামনের দিকে যাই।
ओ भाई मारो मुझे मारो।
কি রে ভাই, এত মরলে কেমনে কি হইবে? গেমটা হয়েছে 35%, সবেমাত্র 12% করছি। আচ্ছা দেখা যাক সম্পূর্ণ গেমটা কমপ্লিট করতে পারবো। সামনে কি, সামনে কোন দিকে যেতে হবে সেটা আমি আদৌ জানি না। গেমটা আমি প্রথমেই খেললাম। যাই হোক আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করি, তারপর দেখি কোন দিকে যেতে পারি। সামনে দিয়ে কোনো রাস্তা নাই। ও পাশে একটা সিঁড়ি আছে, যাই হোক উপরের দিকে ওঠা যাক। এখন এটা পারাইলে মনে এটা একটা হিন্ট, মনে করো সামনে যাই যদি মারা যায় তাহলে মনে করো আবার এই জায়গায় উঠবো, সেটাই। আচ্ছা দেখি এই পুলটা পারাইতে পারি কিনা, না আবার নিচে নর্দমায় পরে যাব তা আমি জানি না, কিন্তু দেখা যাক। যদি পড়ি ভাই রে ভাই কি একটা অবস্থা হইবে, মানে সারা গায়ে যে কি লাগবো। যাই হোক উপরের দিকে যাওয়ার পরে কোন দিকে আসছি? আচ্ছা খাতাপত্র এগুলো কি? এগুলো তো মানে লেখাপড়া তো করার এখন বয়স না, মানে এখন আমার জেল থেকে পালানোর বয়স। আর ভাই একটা কথা হয়েছে, কোনো কারণ ছাড়া যদি আমার জেলের ভিতরে বন্দি করে রাখে কেমনটা লাগে। আচ্ছা এখান থেকে তো যাইতে পারবো। আবার বন্দি করে রাখছে ঠিক আছে, কিন্তু পালানোর আবার কোনো রাস্তা রেখে দিছে ওরা। মুড়ে যাবো এখান থেকে। আচ্ছা সামনে এটা কি? এগুলো ও ভাই এ কি? এটা দাবার কোট না কির কোট? যাই হোক আস্তে আস্তে যাইতে হবে। হ্যাঁ রিল্যাক্স রিল্যাক্স মুড, দেলাপ দেলাপ। ফাইনালি সামনের দিকে, ফাইনালি ভাই গেমটা কমপ্লিট করে ফেলাইছি। মানে কমপ্লিট করছি বলতে 15% মাত্র। আচ্ছা সামনে কি? ও ভাই এ কি, এ কি অবস্থা। যাই হোক সামনের দিকে আস্তে আস্তে যদি যাই আমি, ভাই বুঝলাম না চোখ থেকে কিভাবে লেজার বের হইতেছে। পুলিশ না এটা অন্য আরো কিছু, আমি তো বুঝতে পারতেছি না। যাই হোক এইগুলো যদি গায়ে লাগে তো পাইন মেরা খাবো,
Oh my God!
এটা নিশ্চিত থাকতে পারো তোমরা। ইসিরে পড়ছালাম তো। আচ্ছা দেখি পুলিশের কোন জায়গা থেকে বের হয়, একটু সামনে থেকে সামনে যাই দেখি যে পুলিশের কোন জায়গা থেকে লেজারটা। ভাই এত এত মরতে পারে, এত মরলে গেমটা কিভাবে কমপ্লিট করবো? আর তোমাদের ভাই তো জানো এমনিতেই পড়ো, গেমটা অবশ্যই কমপ্লিট করবো। তারপরও দেখা যাক, একটু মাঝে মাঝে তো একটু মারা খাবোই। তো ফাইনালি এটা কোন জায়গায় আসলাম? আচ্ছা ক্রেডিট কার্ডটা নিয়ে কি করা যায় ভাই? ক্রেডিট কার্ড দিয়ে সব খোলা যায়, মানে পৃথিবীর যা আছে সব কিছু খুলিয়ে আন যায়, সেটা বুঝে চাইতেছে ওরা। আচ্ছা এখান থেকে মই আছে, একটা মই দিয়ে যাওয়ার মনে হয় সম্ভবত এই জায়গা থেকে যাইতে হবে। হ্যাঁ এই জায়গা থেকে যাইতে হবে। আচ্ছা এখানে কি আছে? ও রে কি লাইট, আমি তো মনে করছি ভাই লাইটের উপরে পাড়া দিয়ে যাইতে হবে। কি ভাই লাইট তো নয়, এটা তো লেজার এক প্রকার। যাই হোক এখানে গেলে আবারও বারবার বারবার একই জিনিস তো ভালো লাগে না।
ধুর বাল। আচ্ছা যাই হোক, আস্তে আস্তে যাইতে হবে রিল্যাক্স মোডে। যদি এখান থেকে যাই আমি তাহলে আমি শিওর যে মারা খাবো না। যাক হিন্টটা লইছি, এখন কি করতে হবে? সামনের দিকে সোজা দৌড় দিতে হবে। কি রে, এখান তো গেলাস দেওয়া, এ রে
পাইন মারছে।
গেলাসে ভাই মানে শেষটাই আবার এই পাশে ফালাই দিয়েছে। যাই হোক, সামনের দিকে উপর দিয়ে যদি যাই আমি তাহলে তো সম্ভবত যাওয়াটা খুবই মানে এগুলো কি ভাই ময়লার পাইপ। আচ্ছা এখান থেকে রুমটা খুলবে না, সামনে দিয়ে যাইতে হইবে। কি রে কি রে, আচ্ছা হেলিকপ্টার আমার জন্য ওয়েট করতে আছে। দেখা যাক, হওয়া হয়েছে 21%, 61%। কি রে ভাই, সামনে সামনে পার্সেন্টগুলো বাড়ে, আমি তো মনে করছি ওইটাই সম্ভবত। দেখা যাক সামনে যদি আস্তে আস্তে যাই আমি তাহলে তো গেমটা কমপ্লিট করা আমার দ্বারা ইজি হয়ে যাবে। এখান থেকে যদি লাফ দিয়ে উঠতে পারবো, লাফ দিয়ে লাফ লাফ, দেখা যাক দেখা যাক দেখা যাক, ফাইনালি ই রে পাইন মেরা সারা, আবার একটা লাফ, এই লাফে ভাই ফাইনালি চলে গেছি। আচ্ছা যাই, এখানে কি আছে? দৌড় দিলি বাজছে পড়ি। আমার মনে হয়েছে যে এখান থেকে আমি ইজিলি চলে যেতে পারবো, কিন্তু না না, আস্তে আস্তে যাইতে হবে, আস্তে আস্তে যাইতে হবে। এবার পাইন মেরা সারা হইবে না, ঠিক আছে। যাই হোক, এগুলো কি ভাই, এগুলো তো আমি জানি না। আস্তে আস্তে পাশ দিয়ে যদি আমি যাই, পাশ দিয়ে গেলে তো মারা খাওয়ার সম্ভাবনা 0% এক কথায় বলতে পারো। জানো এমনিতেই আমি পুরো এ রে ভাই পুরো হেইতে ভাই উল্টোভাবে উড়ি, এটা কোনো কথার ভিতরে পড়লো। আজকাল কি একটা অবস্থা, মানে আমার দোষ না, এগুলো গেমের দোষ, মানে গেম কোম্পানির দোষ। এখান থেকে আমি ইজিলি চলে যাইতে পারবো একদম ইজিভাবে। যদি এখান থেকে লাফ দিই তা তো ফাইনালি চলেই যাবো, একদম ইজি, ফাইনালি চলেই পড়ছি। উপরে আমার জন্য হেলিকপ্টার দাঁড়াই আছে, হেলিকপ্টার চললে আমি একদম ভরপুর লেভেলে চলে যাবো। ভাই এসি পাশে এবার সিরিয়ালে কে এসি রাখে আমি তো বুঝলাম না কাহিনী। আচ্ছা এ পাশ থেকে যাইয়া এখন কোন দিকে যেতে হবে? রুম খুলতে হবে না উপরের দিকে যেতে হবে? না রুম তো খোলে না, উপরের দিকে আমার যাইতে হবে, উপরের দিকে যাইতে হবে। আস্তে আস্তে রিল্যাক্স মোডে। হ্যাঁ এবার কি আবারও ভাই এই দাবার কোট। আচ্ছা আস্তে আস্তে রিল্যাক্স মোডে যাইতে হবে, রিল্যাক্স, লাভ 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 লাভ, ফাইনালি ভাই পার হইয়া আসলাম। এখন কি করতে হবে? এখন এ জায়গা থেকে যদি আমি সোজা যাই তাহলে তো আমার দ্বারা গেমটা কমপ্লিট করা ইজি ইজি। আস্তে লাভ দে, আস্তে আস্তে ধীরে রিল্যাক্স ভাই, হাইপার হওয়া যাবে না গেম খেলতে গেলে, হাইপার হইলে ভাই পাইন মেরা খাবো। আচ্ছা এ কি মালেরা কি করে এখান থেকে ভাই? গুলি সরে ভাই, এ রে শিরে একদম পড়ছে ভাই জাগা মতন গুলিটা।
Oh my God!
এ রে মারিস না, আস্তে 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 যা, আস্তে যা। হ্যাঁ এবার দৌড় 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 দৌড়, দাঁড়াও দাঁড়াও, একটুখানি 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 মনু, এই দৌড়। গুলিটা করা শেষ, এখন দৌড়বি, দৌড় ফাইনালি, এখন দৌড় দৌড়। ও ভাই ইজি ভাই, এই গেম তো আমার দ্বারা ইজি, এগুলো কোনো বিষয় না। আচ্ছা এটা কি আছে? পাইপ, একটা পাইপের উপর যাওয়া কি আমার দ্বারা পসিবল হবে? এ তো ইজি ভাই, পসিবল হবে হবে বলতে বলতে চলে গেছে। এখন এখান থেকে উঠতে পারবো? হ্যাঁ এই দেখো উপরে ভাই হেলিকপ্টারটা দাঁড়াই রয়েছে। এখন ভাই আমারে ভাই কারণ ছাড়া যদি জেলের ভিতরে বন্দি করে রাখে ভাই, এও কি ভাই মানার জিনিস? মানতে পারি না দেখেই তো আমার পালাই যেতে হইবে। কারণ হইছে কোনো ইজি ওয়েতে আমার এখান থেকে যাওয়া পসিবল হবে না। তাই ভাই চারটা খুব সুন্দর লাগে দেখতে। আচ্ছা উপরের দিকে যাই, উপরের দিকে যাই আমার বাসায় আমি পৌঁছে দিই। মানে হেলিকপ্টার আমি গোপন সূত্রে ফোন দিয়ে রাখছি যে আমার বাসায় পৌঁছে দিয়ে। ফাইনালি আমি আইসে পড়লাম। গোপন সূত্রে রাখছি আমি যে আমার পৌঁছে দেবে বাসায়। এখান থেকে আমার কোন জায়গায় যাইতে হবে? এখান থেকে আমার মানে বাসায় যাইতে হবে জাস্ট। ও ফাইনালি ভাই আইসে বললাম। যাই হোক, এখন সামনের দিকে যাই, একটু রেস্ট করব আর কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ হচ্ছে আমার কিছু দেয় নাই, দেশে বলতে গেলে একটা শক্ত রুটি, হ্যাঁ, যেটা দিয়ে তালা ভাঙা যায়। তো ফাইনালি ভিডিওতে একটি করে লাইক করে দেওয়ার, কমেন্টে মতামত জানাতে ভুলবো না কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, আল্লাহ হাফেজ গাইস।